প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, ১৫ জুন ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। বেড়েছে তিস্তার পানি, খুলে দেওয়া হয়েছে ৪৪ গেট। ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠালো যুক্তরাষ্ট্র। অন্যদিকে ৬০ ভাগ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন বাড়িয়েছে ইরান। মমতা ব্যানার্জি বাংলাদেশিদের জন্য সীমান্ত খুলে দিয়েছেন বললেন অমিত শাহ। অন্যদিকে যশোর আসছে পশ্চিমবঙ্গ বিজেপির প্রতিনিধি দল। একই দিনে নাইজেরিয়ার বন্যায় নিহত ১৫১ জন ও এক সড়ক দুর্ঘটনায় ২১ খেলোয়াড় নিহত। অন্তর্বর্তী সরকারের বাজেট আগামীকাল, মেঘা প্রকল্প না থাকলেও বাজেট কিন্তু শেখ হাসিনা সরকারের সমান। জামালপুরে মিলেছে গ্যাসের সন্ধান। দেশের প্রথম মনোরেল নির্মিত হতে যাচ্ছে চট্টগ্রামে, সমঝোতা চুক্তি সই। ৫ই আগস্টের পর শাহ রেজাউলকে অপহরণ করতে চেয়েছিলেন ছাত্রলীগ নেতা। টানা বৃষ্টি, ভূমিধসে বিপর্যস্ত ভারত, প্রাণ গেল ৩০ জনের। অন্যদিকে রাশিয়ার সেতু ধসে ট্রেন দুর্ঘটনায় নিহত অন্তত ৭। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেফতার দেখাতে বলা হয়েছে। তিনি ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। পলাতক দুই আসামিকে সহ আগামী ১৬ জুন ৩ আসামিকে হাজির করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। রোববার সকাল ৯টায় ডালিয়া পয়েন্টে পানি রেকর্ড হয়েছে ৫১.৮৫ মিটার, যা বিপদসীমা ৩০ সেন্টিমিটার নিচে। এতে লালমনিরহাট সহ উত্তরাঞ্চলের চরাঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। আদিতমারী উপজেলার মহিষখোচা এবং সদর উপজেলার খুলিয়াগাছ ও গোকুন্ডা ইউনিয়নে পানি ঢুকতে শুরু করেছে। হাতীবান্ধার গড্ডিমারী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউল হক জানান, কয়েকদিনের টানা বর্ষণে ইউনিয়নের কিছু এলাকায় পানি প্রবেশ করছে।
পরমাণু চুক্তির সম্ভাবনায় ইরানের কাছে প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, যা নিশ্চিত করেছে হোয়াইট হাউস। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি তেহরান সফরে গিয়ে মার্কিন প্রস্তাব ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে অবহিত করেন। এ সময় জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থা IAEA জানায়, ইরান তাদের ৬০ ভাগ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়িয়ে ৪০৮.৬ কেজিতে পৌঁছেছে, যা ফেব্রুয়ারির তুলনায় ১৩৩.৮ কেজি বেশি, প্রায় ৫০ ভাগ বৃদ্ধি। এটি আরও সমৃদ্ধ করলে কমপক্ষে ১০টি পরমাণু অস্ত্র তৈরি সম্ভব। তেহরান ওয়াশিংটন এখন নতুন পরমাণু চুক্তির আলোচনায় রয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের জন্য বাংলাদেশিদের জন্য সীমান্ত খুলে দিয়েছেন এবং তিনি কখনো অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে পারবেন না। রোববার কলকাতায় বিজেপির এক সভায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের নির্বাচন জাতীয় নিরাপত্তার উপরও প্রভাব ফেলবে এবং শুধু বিজেপি অনুপ্রবেশ ঠেকাতে সক্ষম। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর সাম্প্রতিক হামলার ঘটনাগুলো পরিদর্শনে বিজেপির পশ্চিমবঙ্গ শাখার একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করবে বলে জানিয়েছেন নেতা Suvendu Adhikari. Bangladesh deputy high commission জানিয়েছে, ভিসা পেতে কোনো সমস্যা হবে না। নাইজেরিয়ার মোকুয়ায় টানা ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ১৫১ জনের মৃত্যু হয়েছে, গৃহহীন হয়েছেন ৩,০০০-এর বেশি মানুষ। নাইজার অঙ্গরাজ্যের জরুরি সংস্থার মতে, শুক্রবার ভোরে বৃষ্টিতে অন্তত ৫০০ পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তিনটি এলাকায় বাড়িঘর ছাদ পর্যন্ত পানিতে তলিয়ে যায়। একই দিন কুড়া এলাকায় সেতু থেকে বাস পড়ে ভয়াবহ দুর্ঘটনায় ২১ ক্রীড়াবিদ নিহত ও ১৪ জন আহত হন। তারা ওগুন প্রদেশে অনুষ্ঠিত জাতীয় ক্রীড়া উৎসব শেষে ফিরছিলেন। বাসটিতে ৩৫ জন আরোহী ছিলেন, বেশিরভাগই ক্রীড়াবিদ ও কর্মকর্তা। কয়েক বছর ধরে মন্দায় থাকা দেশের অর্থনীতিতে উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট ও রিজার্ভ ক্ষয়ের চাপ ছিল। এমন পরিস্থিতিতেও আওয়ামী লীগ সরকার ২০২৪-২৫ অর্থবছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট ঘোষণা করে, যা বাস্তবায়নের আগেই গত ৫ই অগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারায়। সেই অলীক বাজেটই পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার সংশোধন করে ৭,৪৪,০০০ কোটিতে নামায়। তবে জুলাই এপ্রিল মেয়াদে ৭১,৪৭৬ কোটি টাকার রাজস্ব ঘাটতিতে সংশোধিত বাজেট বাস্তবায়নও অনিশ্চিত। এর মধ্যেই আগামীকাল সোমবার ২০২৫-২৬ অর্থ বছরের ৭,৯০,০০০ কোটির বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামে জামালপুর এক অনুসন্ধান গ্যাসকূপে গ্যাসের সন্ধান মিলেছে। রোববার দুপুরে ১,৪৪৪ মিটার গভীরতা থেকে ৭.৩ মিলিয়ন ঘনফুট চাপে গ্যাস বের হচ্ছে। মোট ২,৬০০ মিটার খনন করা হয়েছে। আগামী ৭২ ঘণ্টার প্রাথমিক পরীক্ষায় গ্যাসের পরিমাণ ও অন্য কোনো খনিজ পদার্থ আছে কিনা তা নির্ধারণ করা হবে। প্রকল্প পরিচালক মোহাম্মদ মোজাম্মেল হক জানান, পরীক্ষার পরই প্রকৃত মজুদ জানা যাবে।
চট্টগ্রামে দেশের প্রথম মনোরেল নির্মাণে সমঝোতা চুক্তি সই হয়েছে, যা নগরীর গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনবে। রোববার আগ্রাবাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অনুষ্ঠিত চুক্তিতে ওয়ার্সকম গ্রুপ ও আরব কন্ট্রাক্টর গ্রুপ ফিজিবিলিটি স্টাডি অর্থায়ন ও বাস্তবায়নের দায়িত্ব নেবে। অনুষ্ঠানে Chattogram City Corporation mayor doctor Shahadat Hossain বলেন, যানজট কমাতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, তবে মনোরেল হবে কার্যকর সমাধান। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও সাবেক মন্ত্রী রেজাউল করিম দেশ ছেড়ে পালান। তবে তার আগে নাজিরপুর উপজেলা ছাত্রলীগ সভাপতি তারিকুল ইসলাম চৌধুরী তাপস তাকে অপহরণ করে ১২ কোটি টাকা আদায়ের চেষ্টা করেন। ন্যাম ভবন থেকে পালিয়ে বসুন্ধরার এক আত্মীয়ের বাসায় আশ্রয় নেওয়ার পর সেখান থেকেই অপহরণের চেষ্টায় পড়ে যান তিনি। ধস্তাধস্তির পর ভাগ্যক্রমে বেঁচে গিয়ে সীমান্ত পেরিয়ে দেশ ছাড়েন। ঘটনাটি অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেওয়া ইউটিউব সাক্ষাৎকারে তুলে ধরেন রেজাউল। টানা বর্ষণে ভারতের আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল ও মিজোরামে বন্যা ও ভূমিধসে অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে এনডিটিভি। উত্তর পূর্ব ভারতে পরিস্থিতি ভয়াবহ। অন্যদিকে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে সেতু ধসে ট্রেন লাইনচ্যুত হয়ে ৭ জন নিহত ও ৩০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ২ শিশু রয়েছে। মস্কো রেলওয়ে কর্তৃপক্ষ ঘটনাটিকে অবৈধ হস্তক্ষেপ বলছে। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বোগোমাজ জানিয়েছেন, আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.